নমস্কার friends, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম একটি নতুন ভিডিও নিয়ে। তোমরা দেখে এলে আগে কি দেখলে কি দেখলে আগে সেটা বলবে। হ্যাঁ বন্ধুরা, এটা হচ্ছে একজন কলঙ্কিত নারী, সমাজের একটা দূষিত নারী, একটা সেক্স ওয়ার্কার ওয়াইটির, হুম একটা সেক্স ওয়ার্কার। একসময় টিচারই করতো, একসময় টিচারই করতো। এইরকম নোংরামি করার জন্যে ওকে ওই গার্জিয়ানের বাড়ি থেকে খেদিয়ে বাড়িতে বসিয়ে দিয়েছে। তারপর একজন পরপুরুষের সংসার বরবাদ করে এখন তার জীবনযাপন চলছে। সেই রকম একটা নোংরা মহিলাকে নিয়ে আজকে আমি কথা বলতে এসেছি। এই একে নিয়ে কেন কথা বলতে এসেছি জানো বন্ধুরা? তোমরা জানো, এ আমার স্পেশাল চাইল্ড, যার এজ হচ্ছে seven twenty seven plus, হুম twenty seven plus. সেই ছেলের উত্তেজনা নিয়ে, যে স্পেশাল চাইল্ড, সেই ছেলেকে আমি মাঝে মাঝে শর্টসে দেখাই, হাসবো আমি। তার কথার উত্তরে আমার শুধু হাসি আসছে, তাকে আমার কোনো কথা বলতে জাস্ট গা গিনগিন করছে। সে তার ভিডিওতে বলেছে আমার ছেলে হেলদি। হ্যাঁ, এইসব বাচ্চারা একটু হেলদি হয়, তো সে হেলদি এবং তার উত্তেজনাটা ও কোথায় বার করে সেইটা ও জানতে চেয়েছে। আমি তাকে কি শেখাই, আমি তাকে উত্তেজনা কিভাবে নিরাময় করতে হয় সেইগুলো নাকি আমি তাকে শেখানো, আমার নাকি তাকে শেখানো দরকার। এই যে তোমরা দেখে এলে ফার্স্ট ক্লিপিংটা, সেটা এই রকম উত্তেজনামূলক একজন নোংরা মহিলা যার ক্রিয়াকর্ম এইগুলোই ছিল, বুঝতে পেরেছো? তার মুখে আমার স্পেশাল চাইল্ডকে নিয়ে বলছে যে সে এখন অনেক বড় হয়ে গেছে, তার শরীরের উত্তেজনাটা যখন ওর হয় তখন ও কি করে। বন্ধুরা, আমি এখনো পর্যন্ত আমার ছেলের যে আমার অটিস্টিক চাইল্ড, স্পেশাল চাইল্ড, তার মধ্যে সেরকম কিছু লক্ষ্য করি না। একদম অবাধ শিশু, একটা ছ সাত বছরের শিশুর যেরকম বুদ্ধি বা সাত আট বছরের, ঠিক সেই রকমই তার মধ্যে বুদ্ধি, এবং তার মধ্যে ওই রকম ধরনের কোনো মনোপ্রবৃত্তি আমি এখনো লক্ষ্য করিনি। তো এই মহিলা তার উত্তেজনা নিয়ে কথা বলেছে, আমার স্পেশাল চাইল্ডের উত্তেজনা নিয়ে তার মুখে প্রশ্ন এসেছে যে আমি তাকে কি শেখাই, আমি তাকে কি শেখাই কি শেখাই না। মায়ের থেকে তো আর মাসির দরদ কারোর বেশি হতে পারে না। তো আমি তাকে কিছু কথা বলতে চাই। সেই মহিলাটি, সেই নক্কারজনক একটা অসভ্য দুশ্চরিত্রা একটা সেক্স ওয়ার্কার মুখ থেকে যে কথাগুলো বেরিয়েছে আমার ছেলের উদ্দেশ্যে, তাকে কিছু কথা বলতে চাই। তাকে এটাই বলতে চাই আমি, এই যে মহিলাটা দেখালাম আপনাদের সবার প্রথমে, এই মহিলাটা এরকম অজস্র নোংরা ভিডিও আছে, অজস্র, সেগুলো এখন বন্ধ করা আছে, বাট সেগুলো তো যাদের কাছে থাকা তাদের কাছেই থাকবে, তার অকাত, তার পরিচিতি, তার মানসিকতাগুলো প্রুভ করার জন্য, তাই না বন্ধুরা? হুম। এবারে বলি, আমি হাসবো, আমার কোনো রাগ হয়নি, কারণ কাদের কাছ থেকে কি আশা করা যায়, কারা কি বলতে পারে সেই ভেবে একটা ভদ্রসভ্য মানুষ বললে একটা রিয়াকশান হয় যে এই বাবা এই মানুষটা এরকম কথা বললো, এরকম একটা ফিলিংস আসে। বাট এর কাছ থেকে এরকম কথা শোনাটা কোনো ফিলিংস বা কোনো রিয়াকশান অ্যাকশান কিছুই আসে না। বাট তাকে কিছু পূর্বের কথা মনে করিয়ে দিই যে এই ধরনের কথা তার কেন আসে, তাই না? এই মহিলা আমার বাড়িতে দুর্ভাগ্যক্রমে একবার পদার্পণ করেছিল, তখন আমার হাজব্যান্ডকে এর কাছ থেকে দূরে থাকতে থাকতে হয়েছিল। এবং এই মহিলা এবং এই মহিলার সন্তান যার যার বাড়িতে গেছে, তাদের সন্তান, তাদের হাজবেন্ডরা এদের দেখে দূরে সরে থাকতো, এরা দূরে সরে থাকতো না, এরা ঝাঁপিয়ে পড়তো। এরা হচ্ছে কোনো হাজবেন্ড বা ছেলের উপর ঝাঁপিয়ে পড়া পাবলিক, ঠিক আছে? এটা আমরা চাক্ষুষ প্রমাণ আছে। দ্বিতীয়ত, এর বাড়িতে যে পোষ্যগুলো আছে সেই পোষ্যগুলোর প্রাইভেট পার্টস নিয়ে এ চটকাচটকি করে, বুঝতে পেরেছেন বন্ধুরা? এ এক, এই হলো দুই নম্বর এর নোংরামি। আচ্ছা, প্রাইভেট পার্টসগুলো যে আছে পোষ্যগুলোর, ও এই পোষ্যগুলোকেও ছাড়ে না। এতটা নোংরা স্বভাবের দুশ্চরিত্রা একটা সেক্স ওয়ার্কার যে পোষ্যদেরকেও ছাড়ে না। এবং এর যে বাড়িতে দাদাটা, সেই দাদাটা শুনেছি আমরা যে পোষ্যদের সাথেও নোংরা কাজ করে, পোষ্যদের সাথেও নোংরা কাজ করে এর বাড়ির দাদা। এবার পোষ্যকে করে, বুঝতে পেরেছেন? এরপরে শুনুন, এটা একদম এই মহিলার, এই সেক্স ওয়ার্কার যে মহিলাটির কথা বলছি, সেই মহিলাটির দাদা, নিজের দাদা, ওর নিজস্ব যে এররগুলো আছে না বন্ধুরা, যে এররগুলো আছে, ওই এররে বলা আছে এর এর সন্তান যখন ছোট ছিল তখন এর নিজের এক রক্তের দাদা এরকে রেপ করতে গেছিল। এর উপর, বুঝে নিন আপনারা, বেশি ভাঙিয়ে বলতে পারছি না, যখন ও দেখলো ওর দাদা ওর উপরে চড়ে গেছে, তখন ও বাচ্চাটা নিয়ে ওর মায়ের ঘরে চলে যায়। ওর নিজের মুখে বলা। তাহলে বুঝুন যে এই মহিলা বলছে, এই মহিলা বলবো, এই সেক্স ওয়ার্কারটা বলছে যে আমার ছেলে মাসি, পিসি, কাকি, কাকা, জ্যাঠা এগুলো চেনে কিনা। হ্যাঁ, আমার ছেলে সবাইকে চেনে, কোনটা কাকা, কোনটা জ্যাঠা, কোনটা মাসি, কোনটা পিসি চেনে। বাট তোর মতো অ্যাবনর্মাল সেক্স ওয়ার্কার এগুলো চেনে না, বা তোর পরিবারের প্রত্যেকটা অ্যাবনর্মাল পাবলিক এগুলো বোঝে না যে কোনটা নিজের বোন যার গায়ের ওপর চড়া যায় না। তুই এইগুলো দেখেই এই সেক্স ওয়ার্কার বড় হয়েছে। এই সেক্স ওয়ার্কারটা এইগুলো দেখেই বড় হয়েছে যে নিজের দাদা নিজের বোনকে রেপ করতে এসেছিল। বোঝাতে পারলাম বন্ধুরা আপনাকে, আপনাদের? এর এররেই বলা আছে, এর মুখেই বলা আছে এই সব কথাগুলো। তাহলে এই সব মানুষের কাছ থেকে আপনারা কি আশা করবেন? একটা স্পেশাল চাইল্ডকে বলছে তার যৌবনের যেই জিনিসগুলো আসে সেগুলো আমি কিভাবে দেখভাল করি, আমি মা তাকে কিভাবে দেখভাল করি। যেমন ওর কুকুরের, মানে ওর যে পোষ্যের প্রাইভেট পার্টসটাকে নিয়েও লিচু লিচু করে চটকেছে, বুঝতে পেরেছেন বন্ধুরা? এই নোংরা মহিলাটা। আচ্ছা, আর একটা বলি, চার নম্বর বা পাঁচ নম্বর, এ যখন টিউশন পড়াতো তখন একটা ছোট্ট বাচ্চাকে ওর নিজের বক্ষ যুগলের মধ্যে শাড়ির আঁচল সরিয়ে দিয়ে সেই বাচ্চাটার মাথাটা, স্টুডেন্ট স্টুডেন্ট সেইটা নিয়ে ঝড় উঠে গেছিলো ওয়াইটিতে, সেইটা নিয়েও ঝড় উঠে গেছিলো। ওর এমন ট্রান্সপারেন্ট শাড়ি পরেছিল, সেই শাড়ির আঁচল সরিয়ে দিয়ে ওর বক্ষ যুগলের মধ্যে সেই স্টুডেন্টের মাথাটা চেপে ধরেছিল গান করতে করতে। মানে যার মেন্টালিটি এইরকম। এবং এ যখন পড়াতে যেত, কোনো ছেলে স্টুডেন্টের মানে সবসময় প্রাইভেট পার্টস নিয়ে মধ্যেই তার নজরটা থাকতো। নিজের মুখেই বলা, নিজের উপলব্ধির কথাই বলা, নিজের উপলব্ধির কথাই বলেছে ও।
মানে এত নোংরা মানসিকতা যে সে আর কি বলতে পারে বলুন তো বন্ধুরা। আমার ছেলে যার ছাব্বিশ প্লাস বয়স, হুম, সেই ছেলেটার শরীরের উত্তেজনা হয় কি না এবং উত্তেজনা হলে কি কি হয় এবং সেইগুলো আমি কিভাবে হ্যান্ডেল করি, এই হচ্ছে তার মুখের ভাষা। নাকি সোকল টিচার ছিল, এইরকম টিচার নামের কলঙ্ক আমাদের সমাজের জন্য, মানে একটা ডাস্টবিনে ফেলে দিলেও এরকম টিচারকে কেউ নেবে না। এবং সমস্ত গার্জিয়ানের বাড়ি থেকে লাদ মেরে ওকে বাড়িতে বসিয়ে দিয়েছে। এখন একটা অন্য পুরুষের মাথা খেয়ে ও জীবনযাপন করছে আর এই নোংরামি ফলাচ্ছে, এই নোংরামি ছড়াচ্ছে ওয়াইটিতে। সামনের একদম ক্লিপিংটা তোমরা দেখেছো, এর ক্লিপিং একে বলতে গিয়ে আমার ভিডিও নষ্ট করছি, কারণ আমার ভিডিওতে এত নোংরা সিন দিতে আমি চাই না। বাট আমার ভিউয়ার্সদেরকে বোঝানোর জন্য যে ওয়াইটিতে এরকম সেক্স ওয়ার্কার আছে যে এখনও আজকে সকালেই যে ভিডিওটা করেছে সেই ভিডিওটাতে একটা শার্ট পরেছে বন্ধুরা, সেই শার্টের টপ বাটনটা, এই টপ বাটনটা লাগালে অনেকের গলাটা একটু বদ্ধ বদ্ধ লাগে, বাট সেকেন্ড বাটন থেকে আমরা লাগাই, এই সেকেন্ড বাটন থেকে লাগাই, ও লাগিয়েছে থার্ড বাটন, মানে সেকেন্ড বাটনটা খোলা এবং সেখান থেকে ওর গলি দেখাতেও চাই, ওর গলি দেখানো এ একটা নাম্বার ওয়ান, ওই যে বলে না বয়জফলা একার তারিয়স্য একার, একদম যারা ওকে এই তকমাটায় ভূষিত করেছে না, আমরা করিনি, ওর এখনকার নিজের কিছু মানুষ আছে তারাই করেছে, একদম অ্যাপ্রোপ্রিয়েট করেছে। Thanks দেবো যে বলেছে, যারা এই নামটা দিয়েছে। আমি অনেকদিন আগেই thanks জানিয়েছি এটার বিষয়ে, বাট ভেবেছিলাম হয়তো এক বছর চুপ ছিল, হয়তো শুধরে গেছে। নো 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 নো, শুধরায়নি, এ শুধরাবর না, শুধরাবার নয়, এর রক্তেই আছে প্রস্তি, রক্তেই আছে প্রস্টিটিউট, এর রক্তেই আছে ক্লিভেজ দেখানো, এর রক্তেই আছে নোংরামি করা, রক্তেই আছে ছেলেদের দিকে নজর, রক্তেই আছে ছেলেদের প্রাইভেট পার্টসের দিকে ওর হাত দেওয়া। কোন একটা ছেলে যে একটা স্পেশাল চাইল্ড, তার সেক্স নিয়ে কথা বলছে, যার সেই সেক্স কথাটার অর্থ সে বোঝে না। সেই ছেলেটা যে আমার ছেলে, সে ওই ওয়ার্ডটার সম্বন্ধে কোনো জ্ঞানই নেই তার, তার ওই সব বিষয়ে সে কথা বলছে। কত বড় অপরাধী, কত বড় নোংরা মানসিকতার এই মহিলা, বুঝতে পারছেন? একে কি সমাজের লায়েক? ওয়াইটি তো দূরে থাক, ওয়াইটি তো দূরে থাক, এ সমাজের লায়েক? এর সাথে কোন দুর্ভাগ্যবশত আমার পরিচয় হয়েছিল, যার এখান থেকে মুক্ত হওয়ার জন্য আমি উতলা হয়ে গেছিলাম, যখন বুঝেছিলাম যে না, একে যখন বারণ করা হতো এরকম পড়বে না, এরকম পড়বে না, অফেন্ডেড হতো, রাগ হতো না, ও দেখাবে, ওইটাই ওর জগৎ, ওইটাই ওর ইয়ে সম্পত্তি, ওইটা দেখেই ওর ভিউজ, কারণ ওইটা ছাড়া ওর মুখে কেউ শুশু করতেও আসে না, ওইটা ছাড়া ওর মুখে কেউ শুশু করতেও আসে না। এর বাড়িতেই নোংরা, এর বাবা একে গায়ে স্পর্শ করছে, ও সেই অনুভূতি নিচ্ছে, এইরকম ও স্বপ্ন দেখেছে যে এইসব নিয়ে ভাবে, যার বাবা মেয়ের সাথে এরকম নোংরা স্বপ্ন, স্বপ্নে তো আমাদের আসে না, কোনো মানুষের স্বপ্নে তো এরকম আসবে না। এই নোংরা সেক্স ওয়ার্কারটার কিন্তু এইরকম মনোবৃত্তি আসে, যেগুলো ভাবে সেইগুলোই ও স্বপ্নে দেখে। আর রিয়েল ঘটনা যেটা নিজের দাদা ওকে রেপ করতে গেছিলো, নিজের মুখে বলে, তার মুখ থেকে তো এগুলো আসবেই। একটা স্পেশাল চাইল্ড যেটা বোঝে কোনটা মা, কোনটা বাবা, কোনটা পিসি, কোনটা মাসি, কোনটা বোন, কোনটা দিদি, কিন্তু এরা হচ্ছে তার থেকেও অ্যাবনর্মাল, এরা হচ্ছে তার থেকেও ভয়ঙ্কর অ্যাবনর্মাল। এর বাড়ির লোকজন যারা নিজের বোন এটা সেটা না ভেবে তার গায়ের ওপর চড়ে গেছিল, এর নিজের দাদা, সে নিজে এই ধরনের কথা এখানে বলছে সোশ্যাল প্ল্যাটফর্মে যে তোর বাড়িতে একটা এরকম কি একটা বললো, আমার ছেলে যেহেতু হেলদি এরকম একটা কিছু বললো, সেটাই বললো। আচ্ছা তোর সন্তানকে তো আমি টানিনি, তুই আমার সন্তান টেনেছিস না, এবার যখন টানবো নিতে পারবি তো?
দেখ, তোর সাথে আমার কিছুটা ডিফারেন্স তো থাকতেই হবে, কারণ তোর লেভেলে তো আমি নামতে পারবো না, তোর লেভেলে আমি নামতে পারবো না। কারণ এখনও আমি লেহাজ রেখেছি, এই ভিডিওটাতেও আমি ভিডিওটাতেও কিন্তু আমি লেহাজ রাখলাম, কিন্তু এর পরের ভিডিওতে লেহাজ রাখবো না। এটা মাইন্ড it, mind it. কোথায় নামিয়ে নিয়ে আসবো সেটা তুই কল্পনা তো টের পাবি না। কোথায় নিয়ে যাবো তোর সন্তানকে, ভেবে ভিডিও করবি। হ্যাঁ, ভেবে। তুই নর্মাল মানুষদের নিয়ে কর, আমাকে নিয়ে কর, আমি ভিডিও করছি আমাকে নিয়ে কর, তোর সন্তানকে কিন্তু আমি টানিনি, টানিনি। তোর যে সন্তানটা স্কুল থেকে এসে যে অ্যাবনর্মাল হয়ে যাবে না, নিজের পটি নিজে খেতে থাকবে না, একদিন দেখবি তুই খাবার বানিয়ে রেখেছিস, দেখবি এসে নিজেই শুশু করছে, গ্লাসে করে বা বোতলে করে নিজের শুশু নিজে খাচ্ছে, যেটা আমার ছেলেও করে না, বুঝতে পেরেছিস? স্পেশাল চাইল্ডও করে না। কতটা বড় স্পেশাল চাইল্ড তোর সন্তান হয়ে যাবে তুই কি সেটা জানিস? হতেও তো পারে, হতেও তো পারে। একটা স্পেশাল চাইল্ডকে তুই যখন এরকম নোংরা ভাষায় অ্যাটাক করছিস, যে যেগুলোর মানেই বোঝে না, তাকে নিয়ে যখন তুই এতটা নোংরা কথা বলতে পারিস, তার মানে তোর সুস্থ বাচ্চাটা যখন স্কুল থেকে এসে দেখবি নিজের গু নিজে মেখে বসে আছে, তখন তুই কি করবি? আমি তোর নাতিপুতির কথা বলছি না, নাতিপুতি তো আসতেই পারে, নাতিপুতি তো আসতেই পারে, ওরকম কোনো ব্যাপার না। আমার ছেলে তো অনেক ভালো, অনেক ভালো, অনেক কিছু বোঝে, হুম, অনেক বোঝে। কিন্তু তোর তোর বাড়িতে এমন না হয় যে তোর ওই মেয়ের গায়ের থেকে গুগুলো ছাড়াতে ছাড়াতে তুই ক্লান্ত হয়ে যাস। কারণ কি, তোরা তো কুকুরের গু শুদ্ধ প্লেটে করে খাস, এটাও তো জানি। এবার মেয়ের মেয়ে যখন নিজের গুটা নিজে গায়ে মেখে থাকবে, তখন তুই জিভ দিয়ে চেটে চেটে পরিষ্কার করিস, কেমন? ঠিক বলেছি না? সেক্স ওয়ার্কার ঠিক বলেছি না? প্রস্টিটিউট ঠিক বলেছি না? হ্যাঁ, ওরা তো হবে, হতেও পারে, মেবি হতেও পারে, কারণ এরকম মায়ের ওরকম হওয়াই উচিত। আচ্ছা, এরপরে আর কি কি হতে পারে সেইটা একটু ওয়েট কর, না হয় বিনা নোটিশে কি কি দেখতে চলবি তুই সেটাই বা কে জানে, তাই না? তুই কাকে ভয় দেখাচ্ছিস এসব বিনা নোটিশ, এই নোটিশ এই নোটিশ কি দেখাচ্ছিস? তো তোর কাছে কি যেতে চলেছে তুই সেটা ভাব না, তোর কাছে কি যেতে চলেছে তুই সেটা ভাব, ভাব আর নিশ্চিন্তে ঘুমা, ঘুমিয়ে বাপ আর দাদার স্বপ্ন দেখ, ঠিক আছে? নিজের বাপ আর নিজের দাদার স্বপ্ন দেখ, যেগুলো তুই দেখে থাকিস আর যেগুলো তুই ফিল করে থাকিস। আর এতই যখন তারা তোর শরীরের যখন এতই খিদে, আর কি বলবো, বাড়িতে তো একজন আছেই, আর তোর সন্তান একটা ষাট বছরের বয়স্ক লোককে যখন ছাড়ে না, তোর সন্তানের নিয়ে আর কি বলবো আমি? আমার তো কিছু বলার নেই, কিচ্ছু বলার নেই। তোর সন্তানকে নিয়ে আমার কিছু বলার নেই। যে ষাট বছরের একটা বৃদ্ধ লোককে মা উনি ইউজ করছে, মেয়েও ইউজ করছে, তাকে আমি আর কি বলবো? তাকে আমার কিছু বলার নেই। বোঝাতে পারলাম বন্ধুরা তোমাদের? এ একটা সেক্স ওয়ার্কার এখানে র্যাকেট চালাতো এক সময়, এখনো এর বকল, হুম, এর যে বক্ষ যুগল, আরো অনেক কিছু যেগুলো বিক্রি করতে পারছে না বলে অনেকের রাগ। আজকে যে তুই কথাটা বলেছিস, আজকে যে ভিডিওটা করেছিস, এটা তোকে কে শিখিয়ে দিয়েছে? এখন তো আর কবিতার নাম দিতে পারবি না। এই যে কথাটা, এটা তো এখন কবিতা শিখিয়ে দেয়নি, বল এটা তোকে কে শিখিয়ে দিয়েছে?
তোর পরিচয়, তোর নিজের মনুষ্যত্ব, তোর যে মানুষ, তুই তো মানুষই না, তোকে আর কি মানুষ বলছি। তোর পরিচয় তুই দিয়ে দিয়েছিস বা তোকে কেউ শিখিয়ে দিয়েছে, সেগুলো তুই আওড়াচ্ছিস। বলে দিবি তো একদিন যেগুলো আমার কথা ছিল না, এগুলো আমাকে কেউ শিখিয়ে দিয়েছে, এটার ওয়েট করছি, কোনদিন সেটা বলবি তুই, এটাই বলবি, খুব তাড়াতাড়ি বলবি। হুম, তাই না? তার মানে প্রমাণ হলো বন্ধুরা যে এইগুলো যদি কেউ শিখিয়ে দেয় তো শিখিয়ে দিয়েছে, এখন তো আর কবিতা শিখিয়ে দেয়নি। আর যদি কেউ শিখিয়ে না দেয় তাহলে এগুলো ও নিজে থেকেই বলতো, যা এতদিন পিছনে যা যা বলে এসছে এগুলো নিজে থেকেই বলতো, কেউ শিখিয়ে দেয়নি, এটাই প্রমাণ হলো। আর যদি কেউ শিখিয়ে দেয় সেগুলো পরে আমরা জানতে পারবো যেগুলো ওর কথা ছিল না, কেউ শিখিয়ে দিয়েছিল। চলো ভাড়মে যাক, কে শিখিয়ে দিল কে শিখিয়ে দিল না, তুই বলেছিস এটাই আমার কাছে অনেক বড় কথা, তুই বলতে পেরেছিস, হ্যাঁ তুই তো পারবি। যারা চার পাঁচটা পরিবার ভেঙে ঘরে ব্যবসা চালায়, হোটেলে যায়, হোটেলে গিয়ে পর পুরুষের মাথা খেয়ে নোংরামি ব্যবসা করে জীবন জীবিকা নির্বাহ করে, তাদের কাছ থেকে আর এর থেকে বেশি আমাদের মতো মানুষ আশা করি না, আশা করি না। তোর মুখে ফুলচন্দন বলে না, ফুলচন্দন না, আমি শুধু বলবো তোর মুখে পোকা পড়ুক, এটুকুই শুধু লাস্টে বলবো যে তুই যে মুখ দিয়ে একটা যে বোঝে না কিছু সেই তাকে নিয়ে যে নোংরা কথাটা বলেছিস না, তোর শুধু মুখে না, যেইখানটা দিয়ে তুই ব্যবসা চালাস সেইখানে প্লাস তোর মুখে এই দু দু জায়গায় যেন পোকায় এমন বিজবিজ করবে না, তোর মেয়েও সেই পোকা ছাড়িয়ে উঠতে পারবে না। এটা অভিশাপ বলে নিবি না, এটা তোর কর্মের ফল। যে কথাগুলো আজকে তুই বলেছিস, কারণ আমার বাচ্চাটা তো তোকে কোনো কথা বলতে আসেনি, আমার বাচ্চা এখানে আসেও নি, আর একটা নর্মাল বাচ্চাও না, তাকে নিয়ে তুই যে নোংরা কথা বলেছিস, তোর তুই তো সবসময় সেক্স নিয়ে কথা বলিস না, সবসময় সেক্স, পশুদেরও সেক্স দেখিস তুই, মানুষ তো দূর কি বাত, পশুদেরও সেক্সের জায়গায় তুই হাত দিস, তাহলে সেই জন্যই এগুলো তোর জন্য ওয়েট করে আছে। বুঝতে পেরেছিস? যে মুখ দিয়ে কথা বলেছিস আর যেইখানটা ব্যবসায় তুই কাজে লাগাস সেইখানে এত পোকা বিলবিল করবে, তোর মেয়ে পোকাগুলো ছাড়িয়েও কুল করতে পারবে না। এটা শুধু মিলিয়ে নিস, বোঝাতে পারলাম? চল ফোট, <laughs> এবার একটু হেসে নি। তোর মতো গন্ড মূর্খ নচ্ছা নোংরা একটা প্রস্টিটিউট, একটা সেক্স ওয়ার্কারকে my foot. চলো, ও লাস্টে আরেকটা কথা বলে দিই, জয় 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 জয়কে নিয়ে কি বলছিলিস? আমি কিচ্ছু বলিনি জয়কে নিয়ে, জাস্ট বলেছি তা তো নোংরা, জয়ী গেছিলো কি করে খেয়েছে, জাস্ট এইটুকু। এটা নিয়ে এত শোর হোড় মোড় চোল এত কিছু কিসের? আর ইনস্টা ইনস্টা ফিনস্টা আমি I follow করি না, কাউকে ফলো করি না। স্ক্রিনশটটা পাঠা, আমি ওইসব ফলো আনফলো এগুলো করিও না। গুটি কয়েক লোক আমার ইনস্টাতে আছে, এই সমস্ত কারবার করে আমাকে খেতে হয় না। ফেসবুকে নোংরা ফটো দিয়ে আমাকে খেতে হয় না রে, ইনস্টার ইনকাম দিয়ে আমাকে খেতে হয় না। ওইসব গল্প অন্য জায়গায় দে। হ্যাঁ, জয়ী তোকে ভালোবাসে, ভালোবাসুক, সেখানে আমার কোনো আপত্তি নেই। আমার কাছে ডাকা নো নেভার, কোনো দিন না, কোনো দিন না। আমার মনে হয়েছে ওই মানুষটাকে দেখেছিলাম তোর বাড়িতে বসে খেয়েছে, আমি বললাম বাবা কি করে খায়। তো একশো একশো বার কেন, এক হাজার বার যাক তোর বাড়িতে কুকুরের সাথে একসাথে বসে খাক, আমার কাজ কলা। দেখলে বলবো, নোংরাটাকে নোংরা দেখলে বলবো, ব্যাস। কারো যদি ইচ্ছা হয় খাবে খাবে, তাতে আমার কি, তাতে আমার কি, আমরা দেখলে তো বলবোই, তাই না? এটুকুই। অত জয়ী জয়ী করে ফাটিয়ে ন্যাকামো না মারলেও হবে, ন্যাকামোটা একটু কম মার, ঠিক আছে? চলো বন্ধুরা, টাটা, বাই বাই।